ওরা মামা আমার নিয়ে রস খাওয়াইতে, কই রস কো? এটা কি খেজুরের রস?
খাঁটি কি গরুর কি জানি, তার আগে মুখস্থ করে লই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খাইতে
এটা যেই রস, এটা কি হলো?
আচ্ছা তুই বল, তুই বল।
এই ভিডিও আমার রুটি লেগে গেছে, কেন দেখা যাচ্ছে ভিডিও।
এখন সকালের 5:36 বাজে, বেরিয়েছি রস খাওয়ার জন্য। চোখে এখনো ঘুম, ঘুমটাও কাটে নাই। এখন গিয়ে আরেকজনকে রিসিভ করতে হবে। বেসিক্যালি আমরা যাচ্ছি খেজুরের রস খেতে। আমাদের এলাকার জামাই আবদার করছে সে নাকি খেজুরের রস খাবে। আপনাদেরকে দেখাবো এলাকার জামাইটা কে। আপনাদের যদি আমি এখন দেখাই, এখন 6টা বাজতে প্রায় 10 মিনিট বাকি। একটা পার্সনের জন্য এই গহীন রাতে এভাবে অপেক্ষা করা কি একটা বিরক্তিকর বিষয়, সেটা বলে বোঝানো যাবে না। সেই পার্সনকে আমরা রিসিভ করে আমরা রওনা হই আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। ব্যাড লাক যে আমার ফোনটা আমার হাত থেকে পড়ে যায়, কপাল ভালো কিছু হয় নাই। এত বাধা বিপত্তির মাঝে আমরা চলে আসি স্টেশন রোড। এলাকার জামাই তামিম,
ভালো লাগতেছে মনে হয় আমার।
চপ্পল পরে বললি ঠান্ডা লাগে না ভাই তোর?
এত তো দিবে রে ভাই।
হ্যাঁ, চপ্পল পরে বললি তো ঠান্ডা লাগে না?
দাম জানাস তুই?
ঠান্ডা লাগে না?
না।
দামের
ঠান্ডা
বড় লোক,
গোল্ড ভাই, গোল্ড।
তোরাই বড় লোক। ওদের সাথে আসলে আমি কখনো বুঝতেই পারি না আমি কোথা থেকে কোথায় যাচ্ছি। তবে একটা BMW নিয়ে নিয়েছি মার্তা যাওয়ার জন্য।
মামা খাইতাছিলাম, খাওয়ার সময় ডিস্টার্ব করতে নাই।
ধরা তুই যে মার্কার হেনা খারাইতে পারতি না।
এটা হচ্ছে মার্তার ছোট্ট একটি বাজার, যেখানে তাদের নিজস্ব জমিতে চাষ করা শাকসবজি নিয়ে আসে, তারা বিক্রি করে। এখান থেকে অনেকটা দূর পথ হেঁটে যেতে হবে আমাদের।
ঠান্ডা ঠান্ডা অনুভূতি বাতাসে, বিচি উইটা কাঁপতাছে।
সকালের মিষ্টি হাওয়া উপভোগ করতে করতে আমরা সবাই হাঁটতে থাকি। সাথে ছিল পাখির কিচিরমিচির শব্দ। মনে হচ্ছিল এই এলাকাটা জুড়ে শুধু আমরাই আছি এবং আবহাওয়াটা ছিল খুবই সুন্দর। বিগত 1 ঘন্টা হাঁটার পর অটো নিছি, তারপর অটোতে এখন সিট নাই, এত লোক।
তোরা তিনটায়, চিকনা তিনটায়।
রস খাওয়াইতে খাওয়াইতে শরীরে রস বাইক গেছে হাঁটতে হাঁটতে। রস খাওয়ার কথা বইলা আমার নিয়ে এসে নদীর পার, নদীর পানি খাইতে হবে এখন। পুরো একটা গ্রামীণ পরিবেশ, নদী, পাশে একটা ব্রিজ, একটা সুন্দর গাছ।
না, তুই ক্যামেরা লাগাই দিবি।
আমি জীবনে ক্যামেরা লাগাইছি।
আরে তুই আমি চিন না, আমার লিঙ্কটা দিন ভাইরাল হয়ে যেত গাইছে জিনিস। ও ক্যামেরা লাগাই দে বাবু রে, আমি মানুষ চিনতে ভুল করছি।
মডেলিং জরা।
বিশ্বাস আর তোরে। হ্যাঁ ও আচ্ছা, हम होंगे कामयाब, इसको इसको वायरल कर देना तुम लोग।
ও আমাকে দুজনে একটা ভিডিও করে আমি একটা লাইক দিয়ে রাখছি। ওই আমাকে পিছন সাইডে
ঠিক है ঠিক है। ভালোবাসা আর না।
আর না, ও আচ্ছা কানে ধরছি, পরে কি জানি, আর না, কষ্ট আমি পাইছি, তুমি
আরে কাঁধে ধরছি, আর না আর না, কষ্ট আমি পেয়েছি, তুমি না।
তিনজন মডেলিং এর ফটোশুট করতে করতে বের হয়ে যায় এখানে আমাদের 1 ঘন্টা।
তো ছোট নাচ দেখে লিমিট আছে তোর নাইলে কত কিছু হইতাম ছোট থেকে।
তুই কি আনলিমিটেড বয়?
সবাই সাদ
মামা টুট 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 লাগাই দিও, বুঝছো?
আচ্ছা সামনে দিকে গাড়ি পুরো ভিডিও টুটু
টুট টুট লাগাই দিও।
দুঃখের সাথে বলতে হচ্ছে রস তো পেলাম না, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি মালাই চা খাওয়ার জন্য সবাই। ওরা মামা আমার নিয়ে রস খাওয়াইতে কই রস কো?
রস পাইনি তো,
আসলে রস আমরা খাইতে ইসলাম, আমরা খাইছি, এটা ছিল অন্য
অন্য রস।
রস
রস।
হাঁটতে হাঁটতে তো শরীরে রস বাড়ে গেছে।
কানে ধরছি,
হ্যাঁ ওইটা একটা, এটা কিন্তু আসলে ধোকা।
ধোকা, এই ধোকাটা কে দিছে?
ধোকা আমরা খাইছি।
এই ধোকাটা হচ্ছে মেয়ে মানুষ ধোকার মানে মূল কারণ। তার মধ্যে একটু যে ক্যামেরাটা ঘোরাতে দেখতে পারবো, এই যে ইনি তিনি, উনি প্ল্যানে ছিল না, উনি বাদ, উনি ওনার হিসাব ভিন্ন, এনারা দুইজন ধোকা।
আমি ছিলাম না।
নারী কি সুন্দর অভিনয় করে রে।
রস তোমরা খাও নাই কেন? সামনে তো ছিলই।
তোমরা রস খেলে আমি রস খাওয়াবো, আমার বন্ধু খাওয়াইবো।
না আমি খাই না, ওই যে বাদুর মুখ দেয় ওই রস।
তোর মামা আসলে তো পূরণ হইলো না। তুই যে একটা বোতলের ছবি চাইছিলি।
কোন আমার সামনে আছে না,
রস
গুগল
গুগল
সামনে আছে না।
গুগল থেকে বলবো তামিমের জন্য একটা রসের ছবি পাঠাও,
গুগল কি করবো?
গুগল সম্পর্কে ওর ধারণা আছে ভালো, বুঝছো?
এআই জেনারেশন।
কারণ আমার টিচার একসময় তামিম ছিল।
কোন ব্যাপারে টিচার ছিলাম আমি?
গুগল
এই না, এটা কাট।
কাট কাট।
এখন চলে আসছি আরপাড়া মামার চায়ের দোকানে, সবাই এখানে বসে মালাই চা খাবো। পুরো জার্নিটার ভিতর 4:30 বাজে ঘুম থেকে তুলছে, তোলার পর 3 ঘন্টা হাঁটাইছে।
এই যে
কে হারামি,
হাঁটানোর পর
বড় রস পাওয়া গেছে, এই যে রস, এই যে রস পাইছি।
কে হারামি,
তারপর এটা বলতেছে 3 ঘন্টা হাঁটাইছে, কোনো রসের খবর নাই।
না রস আনছি, এই যে রস,
এখন বলতেছে মালাই চা খাবো, মালাই চা খাওয়ার জন্য 1 ঘন্টা হাঁটাইছে। এটা কি রস?
এই যে রস, রস।
তুই খা।
না না আমি রস খাই না।
না না, ডায়াবেটিস।
তুমি কি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে রস।
ওয়ালাইকুম আসসালাম।
রস হতে হবে রসের মতন। যদি রস রসের মতনই না হয় তাহলে রস খেয়ে কোনো মজা নেই। রস হতে হবে পরিপূর্ণ রসের মতন, একদম রসের কালারের মতন। এই রসটি হচ্ছে একদম অরিজিনাল রস। রসের কালার এবং রসের যে ধরন এবং রসের যে স্বাদ, সুবহানাল্লাহ, রসের মতো রস আমরা আজকে পেয়েছি। ধন্যবাদ।
ব্লগটা তো মূলত ছিল রস খাওয়ার লাইগা, এখন তোরা খাওয়াইলি চা, তাও আবার মনে কর 3 ঘন্টা ওদের হারতে আছি, তাও আবার মালাই চা।
মালাই চা, মালাই চা,
মালাই চা।
টুটুট
শীতের সকালে মালাই চা।
টুটুট,
রস এক্সচেঞ্জ মালাই চা।
আরে এটা দিব রস খেতে গিয়ে এ কি হলো।
ঠিক আছে।
এ কি হলো?